এই চালান, বাসারে দিল, চালান চালান, উস্তাদ কারণ যাত্রী আইতাছে।
তাই আরে মেসে এম দেখেন না, পরে বাসায়েন।
এই কি আপু, আপনার এই অবস্থা, আপনি বাসে উঠছেন? এখানে বসেন বসেন বসেন।
Thank you ভাই।
আরে থ্যাঙ্কসের কি আছে, আপনি এত কষ্ট করে বাসে উঠছেন কেন বুঝলাম না। আরাম করে বসেন। এই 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 ওঠেন, হাইছেন, পাটপাড়ি করতে আসছে। এই বাড়া বাড়া বাড়া, এই বাড়া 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 বাড়া, এই বাড়া, থাক ভাড়া দেওয়া লাগবে না।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান। এই লুচ্চা বেটা, তুই আমার হাত ধরলি কেন?
এই চার গেলে রাস্তা লাগাই যাবে ডঙ্গি, এই ওঠেন ওঠেন, না ওঠেন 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 ওঠেন, এই আফ্রিকা আমেরিকা, এই চার গেলে রাস্তা লাগাই যাবে ডঙ্গি, ওঠেন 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 ম্যাডাম ওঠেন ওঠেন, স্যার ওঠেন, ভাই ওঠেন ওঠেন, এই ওঠেন, চার গেলে রাস্তা লাগাই যাবে, ওঠেন ওঠেন,
এই গায়ে হাত দেন কেন?
আরে ম্যাডাম সরি, ওঠেন ওঠেন ভাই ওঠেন, এই চার গেলে রাস্তা লাগাই যাবে ডঙ্গি, এই বাজে দেন।
মামা কয়টা বাজে কয়টা বাজে কয়টা বাজে? এই আমরা আসছি রে, আসছি। কি তুই সামনে টিয়া দিল, আমি যে পিছে টিয়া দিলি। এই গেলাম রে, গেলাম রা।
এই টাকা দে।
এই বেডি কোন বাতার লাগে কথা কস?
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
গা দিলে কি শরীরটা কমে যাবে গা?
দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে টাকা দিচ্ছি।
দে ইসি রে। এই টিয়া দে
আফা আফা আফা, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আফা আফা আফা, দিতে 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 টাকা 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 টাকা।
ব্যক্তি রে। ও জিনিসটা ভালা।
এই গুলাম টেহা দে, এই গুলাম টেহা দে। গুলামের ঘরের গুলামরা বাসুইটা গুমন মারায়।
বাসের মধ্যে শীতের ভিতরে এত গরম, এ বাসের মধ্যে উ করে কেডা? পায়ের জুতা, পায়ের জুতা, পায়ের জুতা। এই জুতা কোনো সাধারণ জুতা না, ঝড় বৃষ্টি কাদা সব সময় আপনারা এই জুতাটা ব্যবহার করতে পারবেন। প্রতিটি জুতার সাথে থাকতেছে দশ বছরের গ্যারান্টি। এই জুতা মস্কাবেন, ভাঙে দেবেন, টান দেবেন, ছিড়বে না। আপু জুতা কি দেখবেন?
দেখি, টানলেও কি ছিড়বে না?
এই জুতো টাইনও ছিঁড়তে পারবেন না।
আপু একখানা চাপেন দিয়ে আই বইউম।
ভাইয়া আমি দুইটা সিটি নিয়েছি।
ও আপু এই ব্যাগগুলা কান্দে বা কোলে নেন, আমি তো এখানে বসবো।
ভাইয়া আমি দুইটা সিটি নিয়েছি।
ও বাসের মধ্যে জমিদারি জুটাই লইছেন?
কি?
না না না, কিছু না কিছু না। বাইরে কোথায় যাবেন?
বাসায়।
আরে কোন জায়গায়?
এই তো উত্তরা।
তিরিশ টাকা, তিরিশ টাকা। তাহলে আজা দিলাম বাড়াতে। ভাই বাইরে কই যাবেন?
পাকিস্তান।
হ্যাঁ হ্যাঁ,
ও গুলিস্তান, গুলিস্তান, গুলিস্তান।
বাইরে কই যাবেন? কই যাবেন?
বিশ বিশ টাকা বাকিটা ফেরত দাও।
এই বিশ টাকা পাঁচ টাকা দেয় কেউ?
তুই তো বাড়াই দিব দে।
এই না না না, ভাঙাই দিতেছে, ভাঙাই দিতেছে।
আসেননি এই বাসে মা খালারা, বাচ্চা ছাড়া দুইটা টেহা দিয়ে অন্ধ ফকিরে সাহায্য করবাই, থাকলে দুইটা টেহা দিয়ে সাহায্য করুন গো।
এই যে অন্ধ ফকির, এই নেন একশো টাকা, বাকি নব্বই টাকা দেন।
এই মিয়া দিছেন দশ টাকা কোন একশো টাকা বাটপারি করেন আমার সাথে।
আমি দশটা দিছি, দেখলেন কেন আপনি না অন্ধ?
এই যে এক্সকিউজ মি, আরে এই শুনছেন? আরে উঠেন। এই যে,
এই লুচ্চা বেটা, বাসের মধ্যে মেয়েদেরকে হাত দাস লজ্জা করে না?
লুচ্চাটা ঠিকই আছে, বাস মায়া আর আজকে। হ্যাঁ।
এ ভাই, এ কি বুড়িয়া মানুষটা খাড়াই আছে, আপনি জোয়ান ছাল বসে আছেন, কাকুকে বসতে দেন, ওঠেন। ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, ওঠেন মিয়া। কাকু বসেন, এখানে বসেন।
আরে একটু চেপে দাঁড়ান না,
আপনি একটু সরে বসেন না,
আমার অসুবিধা হচ্ছে দেখে তো বললাম।
আমার তো সুবিধা হচ্ছে দেখি আমি এখানে দাঁড়ালাম।
আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্র মহিলা?
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আর আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কি কোনো কাণ্ডজ্ঞান নেই?
আচ্ছা ম্যাডাম, আপনার কি কোনো সাধারণ জ্ঞান নেই?
এই আপনার কি ঝগড়া করার নেশা?
আপনার কি ঝগড়া করা পেশা?
এই বাস থামেন, আমি নামবো।
এক্সকিউজ মি ম্যাম, চলে তো যাচ্ছেন, নামটা কি বলে যান?
অসভ্য
হ্যাঁ সেটা তো আপনার ডাক নাম, ভালো নাম কি?
ছোট লোক।
বাহ সুন্দর নাম। পানি পানি পানি, যার পানি লাগবে একটু বলবেন। এই পানি কোনো সাধারণ পানি নাই, এই পানি খাওয়ার সাথে সাথে পেটের আমাশা, ডায়রিয়া, কলেরা ইত্যাদি পানিবাহিত রোগ একবারে সাইরে যাবে। যাদের প্রেগনেন্ট, মানে যাদের পেটের ভিতরে বাচ্চা হান্দাই আছে, পেটের ভিতরে কিছুক্ষণ পর পর উষ্ঠ আলাত্তি দিতে আছে, তারাই পানি খাবেন। পানি খাওয়ার সাথে সাথে প্রত্যেক মা বোনের এক ধরনের অন্য ধরনের আরামদায়ক ফিল হবে। এই পানিকে কেউ সাধারণ পানি ভাববেন না, এটি একটি অসাধারণ পানি। ঝুলন্ত বাসে যারা ঠেলে ঠেলে যাইতেছেন, পানির পিপাসা পাইলে পানিটা একবার পান করবেন, সব পিপাসা কাটতে যাবে। একবার পানি পান করলে তিরিশ দিন আর পিপাসা পাবে না। কার এই পানিটি লাগবে তারা একটি চিক করে দিতে পারেন। আর তার আগে বলতেছি, পানিটির গায়ের মূল্য আছে একশত বিশ টাকা। আমি প্রচারের জন্য আপনাদেরকে দিতেছি বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। যার লাগবে তারা একটু চিক করে দেবেন, তাই না? চিক করে দরকার নাই, জাস্ট হাতটা তুললেই চলবে। এই যে একজন সৌভাগ্য ভাই পাইছি, এই যে ভাই পানি।
এই ভাই লন, দেন দেন, কি লাগছে কি লাগছে দেন।
ভাই আপনি যেরকম ভাবতেছেন আমি ওই ধরনের ছেলে না।
তোরে আমি
এই আপু আপু আপু, আপনি একটু অন্য সিটে বসেন, এই সিটে লোক আছে।
ভাই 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 বসেন না, এই সিটে লোক আছে, অন্য সিটে বসেন।
ভাইয়া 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 এখানে বসেন না, লোক আছে, আপনি পেছনে বসেন।
ওই মিয়া, লোক এলো অন্য জায়গায় বইব রে।
ভাই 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 গার্লফ্রেন্ড আসবে আমার।
আর অন্য জায়গায় বয়েন।
বেবি, আমি পিছনের সিটে বসবো না, আমি তোমার সাথে বসবো।
আরে আপা, হয় সামনে বন, নাহলে পিছে যায় বন, নাহলে দাঁড়ায় খায়।
ভাইয়া মোর মানজারা না এক্স এর ব্যথা করতে আছে, আপনি একটু কি পিছনে বসবেন? আমি একটু সামনে বসতাম।
তোর মানজা ব্যথা করতেছে, আমি কি অনেক আরামে আছি? বাহ, চুপ করে।
এই বেটা, এই ফাউল, তাহলে তুই বাতাস খাইতে আসি মুই।
এই বেটা, বাসটা কি তোর বাপের নি?
তুই কিন্তু মাইর খাবি দেখাস।
এই সরিস কিন্তু।
এই এই তুই ডিপজল কাকুকে চেনো?
এই বেটা, দরকার নাই বল, বাতাস খেতে দে বলে।
এই ফাউল, মোর মামা কিন্তু কিস ফোর।
হ্যাঁ কিসে? এই বেটা নাই, বাসটা কি ভেঙ্গেল ভাই? আর কাছে যেটা করছিস না, গার ধরে নামায় দে। এই বেটা।
কাকু বয়স কি একশো হইছে?
না বাবা, অত হয় না, এইটিন প্লাস।
ইস, একটা সিটও খালি নেই, এখন দাঁড়ায় যেতে হবে।
ও মা, দাঁড়া বাক্কা, তুমি এখানে বসো।
ওড়েন ওড়েন ওড়েন, মাইয়াটারে মোর লগে বসতে দেন।
এ বেটা তুই ওঠ, মেয়েটাকে বসতে দে। ওঠ ওঠ, এ ওঠ।
হ্যালো, কে বলছেন? এ শামসু নাকি? এ শামসু, আমি তো ঢাকা এসেছি। হ্যাঁ মামুর কোথা?
একদম চুপ থাক।
হ্যাঁ কি বলছে?
একদম চুপ থাক।
কইছে চুপ থাকতে, নাহলে ও চাইবো।
এ ঢাকা শহরে মানুষ বলছে মারবে, ভালো না তো। এ তুই কতি? আমি আমি কতি যে জায়গার নাম। এ ভাই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? এই মেয়ে জায়গার নাম কি?
এই তুই আস্তা কথা নাহলে কিন্তু তোর গুসামু।
ভাই জায়গার নাম কি পাইতে পারছি না, একটু বলবেন?
জায়গার নাম গুলিস্তান।
আমি তো গুলিস্তান আছি, তুই কতি? তুই আর গুলিস্তান?
এই মামা সালা ভাড়াটা দিন। দশটি আপনি কোনো দেবেন?
বিশ্ব রোড।
মামা বিশের তো বিশ টাকা ভাড়া, আর দশ টাকা দিন।
হ্যাঁ আমি আমি স্টুডেন্ট,
স্টুডেন্টের ড্রেস কোনো
আমি ভার্সিটির স্টুডেন্ট।
আইডি কার্ডটা দেখেন কি নাই গিয়া না?
নাই মানে দেখবেন আপনি আইডি কার্ড কটা দেখবেন? হ্যাঁ ভার্সিটির আমার আইডি কার্ড থাকবি না কে? দাম দেখাচ্ছি।
এই মামা থাকতে লাগতো না।
কে এখন লাগবি না কে? আমাকে দেখে কি স্টুডেন্ট মনে হয় না? বড় বড় চুল রাখছি দেখে কি মনে করছেন আমি স্টুডেন্ট না? হ্যাঁ আইডি কার্ড দেখবেন না কে? দেখেন।
আচ্ছা দেখাই। ওই
শালা ধরা খাই গেলাম। ভাড়াটা দিছেন আপু? ভাড়া দিছেন ভাই? ভাড়াটা ভাইয়া ভাড়া।
হইছে।
ও কাকু ভাড়া দেবেন না?
ভাড়া তো দেবো, এই না বিশ টাকা
নেন বিশ টাকা।
আমার ফুল ভাড়া আর আমার বাবুর পাঁচটা হাফ ভাড়া।
কিরা বাবু?
এই যে বাবু দেখো না, এই না বাবু, খাও খাও। আর সুন্দর না আমার বাবুটা?
হয় মোজদারিওয়ালা বাবু দেখতে তো এমনি সুন্দর। এ নামেন নামেন, চলে আইছি। যারা ভাড়াটা তাহলে ভাড়া দিয়েন। আবার ভাড়াটা হইছে, ঠিক আছে ভাই। ভাড়াটা ম্যাডাম আপনার ভাড়া হইছে,
না, এই যে নেন।
ঠিক আছে। এই এই তোমার ভাড়া হইছে,
হুম হুম।
ভাড়া দিয়েন। ভাড়াটা। এই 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 ওস্তাদ, এই টাকা লইয়ে ভাগতেছে, তাড়াতাড়ি নামেন।
ওই চোর, গেলা গেলা, ওই চোরের বাচ্চা গেল।